আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ গ্রেপ্তার নেপালের এক যুবক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। আগ্নেয়াস্ত্র এবং তাজা কার্তুজ সহ ধৃত এক যুবক। অভিযুক্ত যুবকের নাম অরুণ বিশ্বকর্মা। সে নেপালে ছাপার এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বর্ধমানে প্রধাননগর থানার সুকান্ত পল্লীতে ঘর ভাড়া নিয়ে থাকত সে। এই দিন রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি জংশন এলাকায় অভিযান চালায় প্রধাননগর থানার পুলিশ। সেখানে ওই যুবককে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের কাছে তল্লাশি চালালে তাদের হেফাজত থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও দুটি তাজা কার্তুজ। এই দিন তাকে গ্রেপ্তার করে শিলিগুড়ি আদালতে পেশ করে পুলিশ। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে প্রধাননগর থানার police. Bureau report, PC news Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।